আজকে রান্না হচ্ছে থোড় ঘণ্ট। আর জানো তো, থোড় ঘন্টটা খেতে তো আমাদের ঘরে সবাই ভালোবাসে, কিন্তু থোড়টা না শক্ত, ভীষণ শক্ত। আমি নিজেই কিনেছি। আর এই যে একটু ধনেপাতা দিয়েছি, ধনেপাতাটা এবার মিশিয়ে নেবো। আর থোড় ঘন্টে একটু ধনেপাতা না দিলে না এতটা ভালো লাগে না, ধনেপাতা দিলে খুব ভালো লাগে। আর ভীষণ অল্প তেল দিয়ে রান্না করেছি। সাধারণত থোড় ঘন্ট মোচা একটু তেল বেশি দিলে বেশি টেস্ট হয় আমার মনে হয়, কিন্তু ইদানিংকালে আমি খুব কম তেলে রান্না করার চেষ্টা করছি। অনেক তেল খাওয়া কমিয়ে দিয়েছি শরীরের কথা ভেবে। কিন্তু থোড়টা যদি ভালো হতো না, রান্না করতে এত সময় লাগতো না। কখন বসিয়েছি, মানে প্রেশারে সিটি দিয়েছি থোড়টাকে, তারপরে কড়াইতে তেলে দিয়েছি। আলুটা গলে গেছে, দেখো আলুগুলো সব গলে গেছে, কিন্তু থোড়টা মজছে না। হয়ে গেছে, নামিয়ে নেব। আমার মেয়ে খুব ভালোবাসে থোড় খেতে, এই জন্য সেদিনকে বাজার থেকে আসছিলাম, আমি নিজেই কিনে এনেছি। যে একঘেয়ে সবজি আর ভাল লাগে না, কচু আর ওল, এটা দিয়ে রুটি খেতেও ভালো লাগে। যাই হোক, রান্নাটা কমপ্লিট। তোমরা কে কে থোড় খেতে ভালোবাসো? আর আমি এর মধ্যে কী দিয়েছি বলো তো? সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি সর্ষের তেলে, ব্যাস, আর কিছু না। নুন, হলুদ, মিষ্টি, আর নামানোর আগে ধনে পাতা কুচি, ব্যাস, আর কোনো মশলা না, জিরে ধনে আদা কিচ্ছু না। ও আর দিয়েছি ছোলা, এই দেখো ছোলা দিয়েছি। আমার ঘরে কদিন ছোলা ভেজানোই থাকে, এই যে ছোলা, এই দেখো ছোলা ভিজিয়ে রেখে এই ছোলা দিয়েছি আমি। ছোলা দিয়ে থোড় ঘণ্ট, মোচার ঘণ্ট খুব ভালো লাগে। নামিয়ে দেবো এবার।